আমাদের লক্ষ্য তো সবসময় থাকে জিতার জন্য, কিন্তু হাইরা গেছি হাইরা গেছি ব্যাপার না, প্রথম হার হইলে জিতা অবশ্যই আসবো। আর আমার লাইফে এটা আমার ফার্স্ট টাইম ম্যাচ। আমি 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 চাইছি আমার নিজের থেকে বেস্ট দেওয়ার জন্য, কিন্তু পারি নাই, হয় নাই, কোলায় উঠতে পারি নাই। বাট একবার হয় নাই, দুইবার হয় নাই, তৃতীয়বার তো অবশ্যই হইব। আমাদের বলতে আমাদের সব কিছুরই ঘাটতি আছে। আমরা এই ম্যাচে এসে আজকে নতুন এই যে আমাদের যে কিপার যে কিপিং করলো, ফার্স্ট টাইম ওনার উনি ওনার ড্রেস আপ করলো। তারপরে ধরেন গ্লাভস ধরেন আমরা একটা পরে পয়রা প্র্যাকটিস করছি, এখন আরেকটা পড়তেছে, ওইটা আমাদের সাথে যায় না। দ্বিতীয়ত হলো আমরা হেলমেটও ছিল না আমাদের, ব্যাটও তেমন ছিল না, দিছে ওনারা যা দিছে ইউজ করার মতো না, আমাদের আরো দরকার। এই কারণে আমরা ব্যাটিং করেও মজা পাইনি, বা ব্যাট যে করবো আমাদের হেলমেটও ছিল না, তা আমরা বুঝবো কিভাবে যে আমরা ভালো খেলবো। তাদের কাছ থেকে নতুন নতুন অনেক কিছু শিখছি যে আমরা যে মাঠে নেমে কি করতেছি, ব্যাটে বল, আমাদের একটাই ইনস্ট্রাকশন যে আমরা ব্যাটে বল লাগাবো, কিন্তু তাদের মধ্যে কি তাদের তারা নিজের ব্যক্তিগতভাবে যেইভাবে খেলে আসছে ওইভাবে খেলতেছে। এতটুকু শিখছি, যা শিখছি অনেক ভালো শিখছি। অবশ্যই আমার টিমটা আমার অনেক পাওয়ারফুলি করতে হবে, কারণ আজকে হারছি কালকে হারছি, সবসময় তো আর হারা যাবে না। আর হারলেও হারার মতো হারতে হইব। যেমন বাইরের মানুষ বলতে পারে যে আমরা হারছি, খেলে হারছি, না খেলে হারি নাই। আজকে আজকে আমাদের ম্যাচটা না খেলার মতোই ছিল, মোটামুটি একটা ম্যাচ ছিল। আসলে বেসবলে আসার গল্প, আমি বেসবল কখনো খেলি নাই। অ্যাজ এ আমি কাবাডিয়ান, কাবাডি খেলি, তারপর আমি ক্রিকেটে জয়েন হয়েছি। কাবাডি তো ধরেন বছরে দুই একবার হয়, তারপরে সারা বছর বসে থাকতে হয়, তো ফিটনেস নষ্ট হয়ে গেলে তো আর কাবাডি খেলা যায় না। তো আমি ক্রিকেটে ঢুকছি ক্রিকেটার অ্যাজ এ ক্রিকেটার হওয়ার জন্য। তারপর এই যে আমাদের ইমন ভাই উনি ছিলেন, উনি উনি আমাদের বড় আপুদের দিয়ে ডাকাইছে যে আসো খেলো, লোক আসবে দেখবে। তারপর গেলাম, যাওয়ার পর আর কি আর ব্যাট হাতে নিলাম, বল দিয়ে ভালোই খেললাম, তারপর ভালো লাগলো, ম্যাচে এসে বললাম। মিথ্যা কথা বলবো না, আমার ভবিষ্যতে আমি কাবাডি নিয়ে আগাইতে চাই। আমার মেইনলি কাবাডিতে আমি অ্যাজ এ কাবাডিয়ান, কিন্তু লক্ষ্য যদি ঘুরা যায় তাহলে অন্য বিষয়, যদি অন্য দিক দিয়ে আমি ভালো করি তাহলে অন্য দিকে আমার যাইতে হইব। অনেক প্রবলেম হয়, সবার তো ফ্যামিলির অবস্থা সেম না, নিজের নিজেরটা নিজের কন্ট্রোল করতে হয়। অবশ্যই বাবা মা যদি সাপোর্ট না করতো তাহলে কি আমরা এদিকে আসতে পারছি? কখনোই আসতে পারিনি। বাবা মা সাপোর্ট করতেছে বিধায় আমরা আসতে পারতেছি। সামাজিকভাবে বলেন, আত্মীয় স্বজন ভাবে, এগুলো প্রতিবন্ধকতা থাকবে। আমি কালকেও কথা শুনছি, আমার বললাম না, পরিচয় দিলাম না, তা ওইটা ব্যাপার না, বলবে ওনারা তো বলবে, যে পর্যন্ত ভালো লেভেলে না যাবো মানুষ অনেক কথাই বলবো। মেয়েদের দিক দিয়ে প্রতিবন্ধকতা থাকবেই।